Praise the Lord, hallelujah. সবাইকে জয় যিশু। আর মহান প্রভু যীশু খ্রিস্টের নামে সবাইকে অভিনন্দন জানাই। আর কিছু সময় আমরা সেই ঈশ্বরের বাক্যের সাথে আমরা জুড়ে থাকব। আর আমরা জানি যে বাইবেল আমরা যতজন আমরা পড়ি, আর আমরা জানি যে বাইবেলের মধ্যে 10 আজ্ঞার বিষয়ে বলা রয়েছে সেই পুরাতন নিয়মে। আর পুরাতন নিয়মে কত জায়গায় সেই 10 আজ্ঞা সম্বন্ধে বলা রয়েছে। আর যদি আমরা দেখি যে পুরাতন নিয়মে যদি সেই 10 আজ্ঞা সম্বন্ধে কাউকে জিজ্ঞাসা করা হয়, তার সে সাথে সাথে আমাদেরকে বলে দেয় যে সেই যাত্রা পুস্তক তার 20 অধ্যায়, আর সেখানে সেই 2 পদ থেকে 17 পদ পর্যন্ত, আর সেখানে ঈশ্বরের সেই 10 আজ্ঞা সম্বন্ধে বলা রয়েছে। কিন্তু আমরা যদি একটু বাইবেলকে যদি আমরা পড়ি, আর তখন আমরা দেখব সেই একই বিষয় সেখানে আরও একটি জায়গায় বাইবেলে বলা রয়েছে, সেটা হচ্ছে দ্বিতীয় বিবরণ। দ্বিতীয় বিবরণ তার 5 অধ্যায় 6 থেকে 21 পদ পর্যন্ত, সেখানেও সেই 10 আজ্ঞার বিষয় লেখা রয়েছে। এবং নতুন নিয়মেও সেই 10 আজ্ঞাকে প্রভু যীশুখ্রিস্ট তিনি আমাদেরকে দুটো আজ্ঞা তিনি দিয়েছেন। আমরা জানি সেই নতুন নিয়মে তিনি প্রভু যীশুখ্রিস্ট তিনি কি বলেছেন, বলেছেন যে তিনি যে তোমার সমস্ত মন, প্রাণ এবং অন্তঃকরণ দিয়ে তুমি তোমার ঈশ্বরকে প্রেম করো, তার সেবা করো। এবং তোমার দ্বিতীয় আজ্ঞা যেটা তিনি দিয়েছেন যে তোমার প্রতিবেশীকে আপনার মতো করে প্রেম করিও। আমরা জানি। আর আমরা আজকের পুরাতন নিয়ম থেকে সেই 10 আজ্ঞা আমরা শুনব, আমরা সবাই পড়ি, কিন্তু আজকের আমরা সেই ঈশ্বরের সেই 10 আজ্ঞা সম্বন্ধে আমি কিছু বলতে চাই। আর সেখানে কি বলছে যে এরপর ঈশ্বর বললেন, হে ইসরায়েলেরা, আমি সদাপ্রভু তোমাদের ঈশ্বর, মিশর দেশের গোলামি থেকে আমি তোমাদের বের করে এনেছি। সেই ইসরায়েল জাতিকে ঈশ্বর বলছেন যে আমি তোমাকে সেই গোলামি থেকে, সেই মিশর দেশ থেকে তোমাকে বের করে এনেছি। আর একইভাবে বর্তমান দিনেও আমাদের জীবনের জন্য প্রযোজ্য যে প্রভু যীশুখ্রিস্ট সেই পাপের হাত থেকে তিনি আমাদেরকে একইভাবে বলছেন যে আমি তোমাকে সেই পাপের দাসত্ব থেকে আজকের আমি তোমাকে বের করে এনেছি। আর সেখানে কি বলছে যদি আমরা দেখি, আর সেখানে বলছে আমার জায়গায় কোনো দেবতাকে দাঁড় করাবে না। ঈশ্বরের জায়গায় আমরা যেন আর কাউকে যেন দাঁড় না করাই।
4 পদ বলছে, পূজার উদ্দেশ্যে তোমরা কোনো মূর্তি তৈরি করবে না, তা আকাশের কোনো কিছুর মতো হোক বা মাটির উপরকার কোনো কিছুর মতো হোক কিংবা জলের মধ্যেকার কোনো কিছুর মতো হোক। ঈশ্বর তিনি বলছেন যে পূজার উদ্দেশ্যে তোমরা কোনো রকম যেন মূর্তি নির্মাণ আমরা যেন তা না করি। তিনি বলে দিচ্ছেন যে কোনো মূর্তি, আমরা অনেক সময় আমাদের বাড়িতে আমরা প্রভু যীশু খ্রিস্টের একটা ছবি আমরা লাগিয়ে রেখে দিই। যদি আমরা দেখি তাহলে আমরা ইনডাইরেক্টলি এখনও পর্যন্ত সেই পাপের মধ্যেই ডুবে রয়েছে। হয়তো আমাদের মনকে স্যাটিসফাই করার জন্য আমরা ছবিকে আমরা লাগিয়ে রাখি, কিন্তু যদি খুব ভালো করে দেখেন একটি ছবিও সেই একই রকম নয়, বিভিন্ন ছবিতে সেই যে যিশুর ছবি রয়েছে বিভিন্ন রকম দেখতে। তাহলে আমাদেরকে ভাবতে হবে যে আমরা ইনডাইরেক্টলি কার সেবা করছি, কারণ ঈশ্বর তিনি বাক্যের দ্বারা সমস্ত কিছু সৃষ্টি করেছেন এবং তিনি পরিষ্কার করে বাইবেলে 10 আজ্ঞার মধ্যে তিনি ক্লিয়ার করে বলে দিয়েছেন যে পূজার উদ্দেশ্যে তোমরা কোনো মূর্তি তৈরি করো না। 5 পদ বলছে, তোমরা তাদের পূজাও করবে না, তাদের সেবাও করবে না, কারণ কেবলমাত্র আমি সদাপ্রভুই তোমাদের ঈশ্বর। বলছে আমরা যেন সেই যেন পুজো পর্যন্ত না করি এবং তাদের সেবা পর্যন্ত যেন না করি। আমার পাওনা ভক্তি আমি চাই। ঈশ্বর বলছে আমার পাওনা ভক্তি, পাওনা ভক্তি সম্বন্ধে ঈশ্বর কি বলতে চাইছেন? পাওনা ভক্তি সম্বন্ধে ঈশ্বর বলতে চাইছেন যে আমি তোমাকে পাপের হাত থেকে উদ্ধার করেছি আর তুমি আমারই সেই সন্তান, আমি তোমার সৃষ্টিকর্তা। তাই তিনি বলছেন যারা আমাকে ঘৃণা করে তাদের পাপের শাস্তি আমি তাদের তৃতীয় ও চতুর্থ পুরুষ পর্যন্ত দিয়ে থাকি। বলছে যারা তাকে ঘৃণা করে, ঘৃণার চোখে দেখে। জগতে আমরা যখন প্রভু যীশু খ্রিস্টকে জানি, আমাদেরকে অনেকে অনেক রকমভাবে তাড়না সৃষ্টি করে, আমাদের জীবনে অনেক সমস্যা আসে, আমাদেরকে অনেকে দেখে অনেক কটু কথা বলে, কিন্তু আমরা যেন তার উত্তর না দিই, কারণ ঈশ্বর তিনি উত্তর দেবেন। তিনি বলছেন যে তিনি যখন তাকে যখন উত্তর দেবেন, বলছে তৃতীয় চতুর্থ পুরুষ পর্যন্ত তাকে দেবেন। কিন্তু যারা আমাকে ভালোবাসে এবং আমার সব আদেশ পালন করে, খুব ভালো করে শুনবেন, বলছে যারা আমাকে ভালোবাসে মানে ঈশ্বরকে যারা ভালোবাসে, বলছে তারা আমার আদেশ পালন করবে বলেনি শুধু, বাইবেলে ক্লিয়ার করে সেখানে লেখা রয়েছে যে আমার সব আদেশ পালন করে। সব ঈশ্বর কি বলছেন তার সমস্ত সেই আদেশকে আমরা যেন পালন করতে পারি।
যেরকমভাবে একটি বাবা তার সন্তানকে শিক্ষা দেয় তার ভালোর জন্য, আজকের আমাদের ঈশ্বর সেই বাবা, তিনি আমাদেরকে, যাকে আমরা আব্বা পিতা বলে ডাকি, সেই ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন আমরা যেন তার সব আদেশকে পালন করি। আর তারপরে 6 পদে বলছে যে কিন্তু যারা আমাকে ভালোবাসে এবং আমার সব আদেশ পালন করে, হাজার হাজার পুরুষ পর্যন্ত তাদের প্রতি আমার বুক ভরা দয়া থাকবে। বলছে হাজার হাজার পুরুষ। ঈশ্বর যখন আমাদেরকে আশীর্বাদ করেন, তিনি খালি আমাদেরকেই খালি আশীর্বাদ করেন না, তিনি আমাদের পূর্বপুরুষ পর্যন্ত তিনি আশীর্বাদ করতে থাকবেন। তারপরে তিনি সাথে বলছেন, কোনো বাজে উদ্দেশ্যে তোমরা তোমাদের ঈশ্বর সদাপ্রভুর নাম নেবে না। আমরা অনেক সময় কথা বলতে গিয়ে অনেক সময় আমরা বলে ফেলি, আমরা যিশুর দিব্যি করে বলছি, আমরা যিশুর নামে শপথ করে বলছি, কিন্তু এখানে ঈশ্বর বলছে কোনো বাজে উদ্দেশ্যে, কোনো কিছু উদ্দেশ্যের জন্য আমরা যেন ঈশ্বরের নামকে ব্যবহার না করি। খুব পবিত্র সেই নাম, আমরা খুব এখন আমরা ঈশ্বরকে আমরা ডেকে নিই, কিন্তু যখন এই বাইবেলকে লেখা হতো, সেই ঈশ্বরের নামকে লেখার জন্য সেই লেখকরাও পর্যন্ত ভয় পেত। ঈশ্বর যাদেরকে মনোনীত করেছেন তারা লেখার সময়ও তারা ভয় পেত সেই নামকে, সেই নামটি এত পবিত্র নাম ছিল। তারপরে তিনি কি বলছেন, বিশ্রামবার আমার উদ্দেশ্যে আলাদা করে রাখবে এবং তা পালন করবে। বিশ্রামবার ঈশ্বর যে দিনকে তিনি মনোনীত করেছেন, কারণ আমরা সবাই জানি তিনি 6 দিনে সমস্ত কিছু সৃষ্টি করেছেন এবং সপ্তম দিনকে তিনি বিশ্রামবার, তিনি বিশ্রাম নিয়েছেন এবং তিনি বলেছেন যে সেই দিনটিকে তোমরা পবিত্র বলিয়া মান্য করো। আমরা যেন সেই দিনটাকে যেন পবিত্র বলে যেন মান্য করতে পারি। আর তারপরে কি বলছেন যে তারপরে যদি আমরা দেখি 6 সপ্তাহ, সপ্তাহের 6 দিন তোমরা পরিশ্রম করবে। তিনি বলেছেন যে সপ্তাহের 6 দিন যেন আমরা পরিশ্রম করি। তিনি ঈশ্বর আমাদেরকে তিনি একবারও বলছেন না যে তোমরা ইনকাম করবে না আর তোমরা সারাক্ষণ খালি আমারই সেবা করবে, তিনি বলছেন না। তিনি আমাদেরকে সপ্তাহের 6 দিন তিনি আমাদেরকে বলছে তোমরা কাজ করো, তোমাদের যা কাজ আছে তোমরা করো, কিন্তু একটা দিন, যে দিনকে আমি পবিত্র বলিয়া মান্য করে, যে দিনকে তিনি বিশ্রামবার বলে তিনি ঘোষণা করেছেন, সেই দিনে আমরা যেন তার কাছে আসতে পারি, তার সেবা করতে পারি। তিনি তাই এখানে তিনি ক্লিয়ার করে তিনি বলে দিয়েছেন। কিন্তু 10 পদ বলছে, কিন্তু সপ্তম দিনটা হলো তোমাদের ঈশ্বর সদাপ্রভুর উদ্দেশ্যে বিশ্রামের দিন। আর সেখানে তিনি বলছেন যে সেই দিনটা হচ্ছে সদাপ্রভুর উদ্দেশ্যে বিশ্রামের দিন। সেই দিন তোমরা তোমাদের ছেলে মেয়ে, বলছে তোমরা, আমরা চার্চে আসি, আমাদের ফ্যামিলি আমরা নিয়ে আসি না, কিন্তু ঈশ্বর তিনি বলছেন তোমরা তোমাদের ছেলে মেয়ে, তোমাদের দাস দাসী, তোমাদের পশু বা তোমাদের শহর ও গ্রামে বাস করা অন্য জাতির লোক, মোট কথা কারোরও কোনো কাজ করা চলবে না। সেদিন কারোরও কোনো কাজ করা চলবে না। আমরা অর্থ ইনকামের জন্য আমরা অনেক সময় কি করি, আমরা আসতে চাই না ঈশ্বরের গৃহেতে, মণ্ডলীতে আমরা আসতে চাই না, আমরা বলি আমরা ব্যস্ত আছি। কিন্তু না, যদি আমরা ঈশ্বরের কাছে না আসি তার আশীর্বাদ আমাদের জীবন থেকে চলে যাবে। কারণ তিনি বলে দিয়েছেন যে এই দিনটিকে তোমরা পবিত্র বলে মান্য করো। তারপরে তিনি কি বলছেন, সদাপ্রভু 6 দিনে মহাকাশ, পৃথিবী, সমুদ্র এবং সেগুলোর মধ্যেকার সব কিছু তৈরি করেছিলেন, কিন্তু সপ্তম দিনে সেই কাজ আর করেননি। সেই জন্য তিনি এই বিশ্রাম দিনটাকে আশীর্বাদ করে তার নিজের জন্য আলাদা করেছিলেন। সেই বিশ্রামবারটাকে তিনি আশীর্বাদ করেছেন। আমরা আমাদের জীবনে আশীর্বাদ খুঁজতে থাকি, আশীর্বাদ পাই না। কি করে পাবো? কারণ ঈশ্বর বলছে তুমি 6 দিন কাজ করো, কিন্তু সপ্তম দিনকে পবিত্র বলে মান্য করো। তিনি বলছেন না যে আমার কাছে এসো, আমার আরাধনা করো, আমার উপাসনা করো, সব কিছু করো। না, আমরা যখন তার কাছে আসব তিনি বলছেন আমি তোমাকে আশীর্বাদ করেছি। কারণ সেই দিনটাকে তিনি আশীর্বাদ করেছেন। আমরা যখন তার কাছে যখন যাব আমরা আশীর্বাদ প্রাপ্ত হব। তারপরে তিনি কি বলছেন, 12 পদ যদি আমরা সেই ঈশ্বরের বাক্যের মধ্যে যদি আমরা দেখি, তিনি এখানে বলা রয়েছে, তোমাদের মা বাবাকে সম্মান করে চলবে, তাতে তোমাদের ঈশ্বর সদাপ্রভুর দেওয়া দেশে তোমরা অনেক দিন বেঁচে থাকবে। আর সেখানে তিনি বলছেন যে তোমাদের মা বাবাকে তোমরা সম্মান করবে। আমাদের প্রত্যেককে আমাদের মা বাবাকে সম্মান করা প্রয়োজন। আর যদি আমরা তা করি, আমরা চাই যে আমরা দীর্ঘায়ু হই। দীর্ঘায়ু যদি আমরা পেতে চাই তাহলে আমাদের বাবা মাকে সম্মান করতে জানতে হবে। তারপরে তিনি বলছেন, আমরা খুব ভালো করেই তিনি বলছেন খুন করো না। তার মানে তিনি বলছেন না যে কাউকে চাকু নিয়ে তুমি খুন করছো না, মানে তুমি আমার বাক্যকে, আমার আদেশকে তুমি পালন করছো। অনেক সময় আমরা হয়তো চাকু নিয়ে কাউকে মার্ডার করি না, কিন্তু আমাদের কথাবার্তার দরুন আমরা কারোর হৃদয়কে এত দুঃখ পৌঁছাই যে সে প্রচণ্ড কষ্ট পায়, আর সেটাও এক রকমের মার্ডার করা বা খুন করা বলা যায়।
ব্যভিচার করো না। তিনি বাইবেলের মধ্যে বারবার বলেছেন ব্যভিচার করো না। আমি সব সময় প্রত্যেকটি প্রচারের সময় বেশিরভাগই আমি বলি be careful each and every one, কারণ বাইবেলে দুটো জিনিস ঈশ্বর প্রচণ্ডভাবে তিনি ঘৃণা করেন। তিনি সবার প্রথম হচ্ছে মূর্তি পূজা। তিনি কোনো রকমে মূর্তি পূজাকে তিনি পছন্দ করেন না। এবং 2 নাম্বার হচ্ছে ব্যভিচার। ব্যভিচার, যে ব্যভিচারের মধ্যে জড়িয়ে রয়েছে, জেনে রাখুন ঈশ্বর কিন্তু তাকে শেষ করে দেবে। তাই আজকের ঈশ্বর আপনাকে আরও একটিবার সতর্ক করতে চাইছে যে আমার সন্তান, আমার সন্ততি, তোমরা যারা ব্যভিচারের মধ্যে ডুবে রয়েছো, তোমরা তোমাদের মনকে পরিবর্তন করো এবং আমার কাছে ফিরে এসো, কারণ আমি তোমার সেই সৃষ্টিকর্তা, ঈশ্বর বলছেন। তারপরে তিনি বলছেন চুরি করো না। আমরা চুরি যে কোনো বিষয়, শুধু চুরি মানে যে অর্থ চুরি করা বা কারোর গৃহ থেকে চুরি করা, শুধু সেটাকেই বোঝায় না। চুরি মানে আমরা ঈশ্বরের কাছ থেকে সময়কেও যেন চুরি না করি। আমরা দশমাংশ ঈশ্বরকে দিই, কিন্তু দিনের দশমাংশ, সময়ের দশমাংশ আমরা ঈশ্বরকে দিতে চাই না। আমরা যেন ঈশ্বরকেও সেই সময়ের দশমাংশ যেন আমরা দিতে পারি ঈশ্বরকে। যদি 24 ঘন্টা যদি আমরা ধরি, 2 ঘন্টা 40 মিনিট হয়। প্রার্থনা করা খুব ডিফিকাল্ট ব্যাপার। তাই ঈশ্বর বলছে যে চুরি করো না, চুরি করো না। আমরা যেন ঈশ্বরের কাছে সেই প্রার্থনা যেন আমরা করি প্রতিটা মুহূর্তে, সেই প্রার্থনা না করে আমরা যেন ঈশ্বরের কাছে নিজেদেরকে চোর বলে যেন প্রমাণিত না করি। কারণ আমাদেরকেও সেই ঈশ্বরের কাছে, যিনি আমাদের সৃষ্টিকর্তা, তাকেও আমাদের সময়ের দশমাংশ দেওয়া প্রয়োজন আছে। এবং কি বলছে, কারোরও বিরুদ্ধে মিথ্যা সাক্ষ্য দিও না। আমরা কোনো কিছু বিরুদ্ধে নিজেদের স্বার্থসিদ্ধির জন্য হয়তো আমরা দেখছি যে আজকের দেখছি যে এক জায়গায় অন্যায় হয়েছে, আমাকে বলা হচ্ছে সেই বিষয়ে আমার কাছে যখন জানতে চাওয়া হচ্ছে, কিন্তু আমি দেখছি যে আমি যদি ওই লোকটার পক্ষে থাকি তাহলে আমার ক্ষেত্রে অনেকটা লাভ হবে, আমি কিছু উপার্জন করতে পারবো বা আমি একটা উচ্চ পদেতে আমি যেতে পারবো। না, ঈশ্বর বলছে সেখানে কারোরও বিরুদ্ধে মিথ্যা সাক্ষ্য দিও না। এবং 17 তিনি বলছেন অন্যের ঘর দুয়ার, স্ত্রী, দাস দাসী, গরু গাধা কিংবা আর কিছুর উপরে লোভ করো না।
আবার সেই একইভাবে দেখুন, তিনি একবার বলেছেন ব্যভিচার করবে না, কিন্তু আবার তিনি বলছেন সেই স্ত্রী বা দাস দাসী, গরু বা গাধা কিংবা কোনো কিছুর ওপরে তোমরা লোভ করবে না। আমরা যেন কোনো কিছু যেন আমরা লোভ না করি। লোভ যদি আমাদের করতে হয়, আমরা সেই ঈশ্বরের আশীর্বাদকে পাওয়ার জন্য যেন লোভ করি। আমরা সেই বাইবেলের বাক্যকে পাঠ করবার জন্য যেন লোভ করি। যদি অহংকার আমাদের জীবনে করতে হয়, যদি কোনো জিনিসে যদি লোভ যদি আমাদের করতে হয়, তা হচ্ছে একমাত্র আমরা আমাদের সেই ঈশ্বর জীবিত পরমেশ্বর প্রভু যীশু খ্রিস্টকে নিয়ে আমরা যেন সেই অহংকার করতে পারি। এবং যদি লোভ যদি থাকে, তাকে পাওয়ার লোভ যেন আমাদের মধ্যে থাকে, অর্থকে পাওয়ার লোভ নয়। সেই প্রভু যীশু খ্রিস্ট যিনি আমাদের জন্য ক্রুশের উপরে তার জীবনকে দিয়ে দিয়েছেন, আর আমরা যেন তাকে পাওয়ার জন্য প্রতিটা মুহূর্তে যেন লোভ করি। আর শর্ট শেয়ারিংয়ের মধ্যে থেকে আমি বিশ্বাস করি ঈশ্বর আপনাদের প্রত্যেককে আশীর্বাদ করেছে। আসুন আমরা ছোট্ট প্রার্থনার মধ্যে যাই। আর আজকের এই যে কিছু সময় আমরা স্পেন্ড করলাম যিশুর সাথে, আমি বিশ্বাস করি ঈশ্বর আপনাদের প্রত্যেককে আশীর্বাদ করবে। মঙ্গলময় পিতা ঈশ্বর, প্রভু যিশু, তোমার মহান নামে ধন্যবাদ করি প্রভু এই সুন্দর সময়ের জন্য। তোমার 10 আজ্ঞার মধ্যে থেকে তুমি আমাদেরকে প্রভু আরও একটিবার শিক্ষা দিলে প্রভু। প্রভু যতজন প্রভু এই ভিডিওকে দেখছে প্রভু, এবং যতজন প্রভু এই স্পর্শ হাউস অফ prayer চার্চের সাথে প্রভু যুক্ত রয়েছে, প্রত্যেককে তুমি ব্লেস করো, প্রত্যেকের জীবনকে তুমি আশীর্বাদ করো, প্রত্যেককে প্রভু তুমি তোমার সেই আশীর্বাদ প্রভু তুমি দাও। এবং প্রভু এই মিনিস্ট্রির মধ্যে থেকে প্রভু তারা তাদের জীবনে কার্যকে দেখতে পাক। বিশ্বাস করলাম যে তুমি প্রার্থনা শুনলে এবং উত্তরও দিলে। ধন্যবাদের সাথে এই বিনতি প্রার্থনা প্রিয় যীশু খ্রিস্ট তোমারই নামে চাই, আমেন, আমেন, আমেন। সবাইকে জয় যিশু। ঈশ্বর আপনাদের প্রত্যেককে আশীর্বাদ করুন।